আপনারা একটা বিষয় অবগত আছেন, বিগত 16-17 বছর এই যে বাংলাদেশের একটা যে রয়ের পরিক্রমায় এই যে বাংলাদেশ চলতো, খুনি হাসিনার দ্বারা নিয়ন্ত্রণ হয়ে আমাদের অনেক ভাই বোন, বাবা চাচা সবাই যারা আয়না ঘর থেকে শুরু করে যারা খুন হয়েছে, একটা ভিডিও আপনারা দেখছেন যে মেজর জিয়ার মাধ্যমে লক্ষ লক্ষ জনকে এই সিমেন্ট বালি বস্তা গলা পায়ে বেঁধে এই যে বুড়িগঙ্গা নিয়ে ফেল দিতে হয়েছে। আজকেও শত শত বেয়ারির লাশ পাওয়া যায় যাদের কোনো অস্তিত্ব নাই। আমরা আজকে একটা জিনিস চাই যে এই ট্রাইব্যুনাল আইসিটি থেকে এমন একটা নির্দেশনা দেওয়া হোক, এমন সর্বোচ্চ শাস্তি কায়েম করা হোক, যাতে বাংলাদেশে সামনে আর কেউ এইরকম স্বৈরাচারী হয়ে দাঁড়াতে না পারে। আমাদের চাওয়া থাকবে এই 5ই আগস্ট অভ্যুত্থানে যে সকল ভাই বোনেরা নিহত হয়েছে তাদের পরিবার যাতে একটু সান্ত্বনা পায় যে না, আমার সন্তানের জীবনের বিনিময়ে আমি একটা শাস্তি পেয়েছি। যে সকল ভাইরা এখনো হাসপাতালে আহত হয়েছে 20-30 হাজারের উপরে, এদের চোখ নাই, কান নাই, হাত নাই, এদের আহাজারি এখনো চলতেছে। আমি বারবার একটা কথা বলে আসি 5ই আগস্ট থেকে, যারা এই জুলাই বিপ্লবকে পুঁজি করে কোনো কিছু করতে চাইছে এরা টিকতে পারবে না, এরা সিসিং ফাঁক মানে বিলীন হয়ে যাবে। আমরা যারা ত্যাগ করেছি, আমি নিজেই একজন ঢাকা মহানগর উত্তর থেকে বৈষম্য বিরোধী সম্মুখসারির যোদ্ধা হিসেবে আমি সবকিছু ত্যাগ করে এইখান থেকে চলে গেছি, আমি শূন্য হাতে গেছি, আমি কোনো কিছু ভোগ করি নাই। যারা ভোগ করেছে তাদেরও আমাদের সামনে ওদেরও শাস্তির আওতায় আমরা নিয়ে আসব, এটা আমরা ডিক্লেয়ার করে দিলাম। যারা অর্থ ভোগ করেছে এই অর্থ ভোগকারীদেরও এই শাস্তির আওতায় আসতে হবে। আর আজকে এই ট্রাইব্যুনাল আইসিটি এমন একটা শাস্তি কায়েম করুক যেটাতে নতুন বাংলাদেশ বিনির্মাণে আগামী বছর থেকে বাংলাদেশে আগামীতে আর কোনো স্বৈরশাসক তৈরি হবে না।